একদিন ইমাম হুসাইন নানা রহিমাত উল্লিলা আলামিনের সাথে খেলা করছিলেন তখন ইমাম হুসাইন বললেন নানা আমার ঘোড়াতে চড়ার ইচ্ছা করছে তখন নবী বললেন ঘোড়া এখন কোথায় পাব ইমাম হুসাইন বললেন নানা আপনিই ঘোরা হয়ে যান আপনার পিঠেই আমি চড়বো তখন মায়ার নবীজী কলিজার টুকরা নাতির কথা শুনে মুচকে হেঁটে দিলেন এবং ঘোড়ার মতো হয়ে গেলেন তখন ইমাম হুসাইন দয়াল নবীজির পিঠে চড়ে বসলেন এবং বললেন নানা আপনি ঘোরার মতো আওয়াজ করুন তো আর ঘোড়ার মতো চলতে থাকুন তখন নবীজি ঘোরার মতো দুইবার আওয়াজ করুন করলেন এবং চলতে থাকলেন নানা নাতির এই খেলা দেখে সেদিন ফেরেস তারাও আনন্দে হেসেছিল এরপর ইমাম হুসাইন তৃতীয়বার আবার বললেন নানা আপনি আবার ঘোরার মতো ডাক দিন তখন নবীজি মানুষে কিছু বলতে পারে ভেবে তিনি চুপ রইলেন সাথে সাথে আল্লাহ তালার নির্দেশে হজরত জিব্রিল এসে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনাদের এই খেলা আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে আপনার ঘোরার মতো দুইটি আওয়াজের কারণে আপনার অর্ধেক উম্মতকে আল্লাহ মাফ করে দিয়েছেন আপনি যদি আরেকবার আওয়াজ করতেন তাহলে আল্লাহ তালা